ইসলামে সমাজ সেবা শুধু নৈতিক দায়িত্ব নয়, বরং এটি আল্লাহর কাছে অন্যতম বড় ইবাদত। আল কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরকে সৎকর্ম ও আল্লাহ ভীতির কাজে সহযোগিতা করো। আরেক জায়গায় আল্লাহ তাআলা ঘোষণা করেন, যে কেউ একটি প্রাণকে রক্ষা করল সে যেন সমগ্র মানব জাতিকে রক্ষা করল। সমাজের অভাবী, অসহায় ও দরিদ্রদের পাশে দাঁড়ানো ইসলামের অন্যতম মৌলিক শিক্ষা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের জন্য সবচেয়ে বেশি কল্যাণ বয়ে আনে। আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে দেয়, আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন। তাই সমাজসেবা মানে শুধু দান খয়রাত নয়, বরং মানুষের কষ্ট দূর করা, শিক্ষা, স্বাস্থ্য ও ন্যায় বিচারের অবদান রাখা, এগুলো সবই ইসলামে সোয়াবের কাজ। আজকের এই সময়ে আমাদের সবার দায়িত্ব হলো একে অপরের পাশে দাঁড়ানো, সমাজের দুর্বল মানুষদের সহযোগিতা করা আর আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য মানবতার সেবা করা। ইসলামিক ডেস্ক, Ajker Times.